ও ওয়েদারটা কিন্তু একটা জোস,
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি আছি ছিল রাইডা থেকে হৃদয়, আর এত সুন্দর ওয়েদারে চলে আসছি তোমাদের সেই ছোট ভাই আমি। তো আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো, তারপরে কথা বলি।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব হয়েছে? আর যেতে বাটন আর ফলো দিওনি, ফলোটা তো দিবা। ফেসবুকে দেখতেছো তো ফলো দেওয়া লাগবে না, ফলো বাটনটা দিয়ে লাইকটা দাও। হ্যাঁ, এবার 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 ঠিক আছে। যাই হোক, প্যারা নেই সিল, আজকে মনের মধ্যে দিয়ে মারবো তোমাকে একটা ঢিল। আহ, মনে কি শান্তি নেই, মনে কোনো অশান্তি, আজ থেকে শুধু হবে শান্তি। এই শান্তির মা কি আছে, তাকে করতে হবে বিয়ে, তাইলেই হবে মনের মধ্যে একটা সুন্দর টিয়ে, আর টিয়ে পাইলেই হয়ে যাবে সুন্দর একটা মেয়ের সাথে তোমার বিয়ে। তো যাই হোক, সেই নিয়ে আজকে আমরা যাচ্ছি ক্যাফে বিল হরিণাতে। এত সুন্দর একটা ওয়েদার উপভোগ করতে হবে, তার জন্যে হরিণার বিলে যাব, সুন্দর ওয়েদারটা উপভোগ করব এবং আপনাদের সাথে সেটা শেয়ার করব। এখন এত মজা করে লাভ নেই, আগে বৃষ্টি শুরু হয়ে গেছে। ক্যাফেতে যেয়ে বাদ বাকি আর কথা বলতে হবে। ওয়েদারটা সত্যি জোস। আর এইখানে একটা নতুন নাগরদোলা ফিট করছে, আর সামনে কি ঘোড়ার গাড়ি,
ভরপুর মানুষ উঠে আসছে,
গরুর গাড়ি, ও সরি, এটা গরু শুধু, কোনো গাড়ি না। ভরপুর মানুষ। এইখানে আবার নতুন কি ইনস্টল করতেছে তারা, সম্ভবত প্লেস বাড়াচ্ছে।
হিউজ লাগতেছে মানুষজন।
মানুষজন এখানে হিউজ আজকে, বাট এখানে হলো নাগরদোলা, এই যে এখানে নাগরদোলা করছে, বাট এইগুলো দেখবো, বাট ভিতরে আর কি কি আছে সেগুলো অবশ্যই তো দেখতে হবে। হ্যাঁ ডাগি, হোয়াটসঅ্যাপ। তো আগে আমরা ভিতরে যাই। ওয়াও, তাই তো দেখতেছি। তো এখানে এসে নৌকাও, নৌকা তো আগেই ছিল, কাইকিং ছিল। অ্যান্ড এমন একটা ওয়েদারে এত সুন্দর একটা ফিলিংস নিয়ে ওইখানে আমার জায়গাগুলো বুকিং করে রাখছে। যাক, এই কষ্ট আর কি করবো। ওয়াও, আজকে কিন্তু অসাধারণ বাতাস, বাট আমরা যেখানে বসি সেইখানে লোক।
ফোনটা দাও একটু,
আজকে ওয়েদারটা একশো একশো,
খোলো।
নো খোলা যাবে না।
আরে ইনস্টাগ্রামে নতুন ফিল্টার দিছে, খোলো।
তো যে যেখান থেকেই আমার ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই কিন্তু ফোন পড়ে যাচ্ছিলো, অবশ্যই কিন্তু শেয়ার করতে হবে, ডাটা অন করা যাবে না।
আরে আসতে
যে এখানে ঘুরতে আইছিস, পেট্রোলের দাম বাড়ছে না, মেলা দূর আইছিস না, টাকা দে,
টাকা, টাকা এত হাতের ময়লা, এটা কোনো বিষয়, তাই হয়।
টাকা দে, টাকা। আচ্ছা সে টাকা দে, পেট্রোলের দাম তো দিবি। তোর যত জমি জায়গা আছে তোর কিডনি বিক্রি করলে তো 1 লিটার পেট্রোলের দাম হবে না। থাক, তো যাই, এখানে পেট্রোলের দাম বাড়ছে, জীবনটা একদম তেনা তেনা হয়ে গেছে। মনে হচ্ছে সাইকেলটা সরি বাইকটা বিক্রি করে একটা সাইকেল কিনি। হ্যাঁ হাওয়া, এমন গান যদি আমি একটু ইউজ করতে পারতাম জীবনটা সার্থক হয়ে যেত।
আমাদের পোলাপানে একটা গলা ভালো নেই, একটা গলা ভালো নেই যে আমরা
না, যেটা কভার করবো। যাক, ওয়েদারটা কিন্তু দেখছেন অস্থির, আর অস্থির অস্থির ভিউ নিছি।
কভার করে।
তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আজকের ভিডিও এই পর্যন্তই। তো এমন শর্ট শর্ট আরও ভিডিও চাইতে হলে অবশ্যই কমেন্ট করতে হবে।
مولاي صل وسلم دائما أبدا على حبيبك.